আমি আনন্দের সাথে ঘোষণা করছি,
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, মুখ্যমন্ত্রী গতকাল একটা বড় ঘোষণা করেছিলেন। সেই বড় ঘোষণা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বেতন বৃদ্ধি করেছেন। অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার যারা আছেন তাদের বেতন বৃদ্ধি করেছেন। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত এই খবরটা জানেন না তারা আমাদের এই ভিডিও দেখলে আপনারা পুরোপুরি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। মুখ্যমন্ত্রী সেই ঘোষণাই আজকে আপনাদের সামনে তুলে ধরব।
আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।